সবাইকে স্বাগত জানাচ্ছি My Tech বাংলার নতুন আরও একটি চাকরির ভিডিওতে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, বরাবরের মতো আজকেও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি প্যারাডাইস কেবলস লিমিটেড, তারা জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে। প্যারাডাইস কেবলস লিমিটেডের বেশ কয়েকটি পদ তারা সার্কুলার বন্ধুরা প্রকাশ করেছে। তো আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি সহকারী ব্যবস্থাপক branch in charge sales and marketing ডিপার্টমেন্টের জন্য। তো এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে তাকে স্নাতক বা বিবিএ এবং দুই থেকে চার বছরের সেলস অ্যান্ড মার্কেটিং এ অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে হতে হবে। এবং কাজের স্থান হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, নন্দনকানন, নারায়ণগঞ্জ, গাজীপুর ব্রাঞ্চ এবং শোরুমের জন্য তারা সহকারী ব্যবস্থাপক ব্রাঞ্চ ইনচার্জ এই পদে তারা লোক নিয়োগ করবে। তো বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি সেলস এক্সিকিউটিভ মার্কেটিং অ্যান্ড সেলসের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা তারা চেয়েছে স্নাতক বা বিবিএ এবং এক থেকে দুই বছরের সেলস অ্যান্ড মার্কেটিং এর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এখানেও এখানেও তারা কক্সবাজার, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর ব্রাঞ্চ শোরুমের জন্য তারা সেলস এক্সিকিউটিভ নিয়োগ প্রদান করবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি সিনিয়র এক্সিকিউটিভ বা এক্সিকিউটিভ অ্যাকাউন্টস, এই পদটির জন্য তারা কমার্শিয়াল ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে স্নাতকের সমমান এবং দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী আপনার হতে হবে। এখানে কাজের বিবরণীর কথা তারা উল্লেখ করেছে বার্ষিক ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিট তৈরি করা এবং অন্যান্য প্রতিষ্ঠানের রিপোর্ট আপনাকে তৈরি করতে হবে সিনিয়র এক্সিকিউটিভ বা এক্সিকিউটিভ অ্যাকাউন্টস এই পদের জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি senior executive, executive account, sales executive এবং সহকারী ব্যবস্থাপক এই তিনটি পদের অনেকগুলো তারা সার্কুলার বন্ধুরা প্রকাশ করেছে। তো কেবল মার্কেটিং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের দ্বারা অগ্রাধিকার দেবে, অর্থাৎ এর আগে যারা অন্যান্য প্রতিষ্ঠানে যারা কেবল সেলস মার্কেটিং এ আপনারা অভিজ্ঞতা রয়েছেন তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। কেবলস প্রতিষ্ঠানে মার্কেটিং অ্যান্ড সেলসের কাজের অভিজ্ঞতা থাকলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ এখানে তারা যে চেয়েছে স্নাতক বা বিবিএ, স্নাতক বিবিএ বা তিন থেকে চার বছর অভিজ্ঞতা, যদি আপনারা কেবল সেলসের উপরে যদি অতিরিক্ত পরিমাণ এক্সপিরিয়েন্স থাকে বা যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনার পড়ালেখা একটু কম হলেও কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে। তো আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, দুই কপি ছবি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, প্যারাডাইস কেবলস লিমিটেড, আউয়াল সেন্টার, বারোতলা, চৌত্রিশ কামাল আতাতুর্ক এভিনিউ, বনানী, ঢাকা বারোশো তেরো ঠিকানায় পাঠানোর জন্য তারা অনুরোধ করেছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা তাদের এই যে তিনটি পদ রয়েছে এই তিনটি পদের অনুকূলে যদি আপনারা চাকরি করতে চান প্যারাডাইস কেবলস লিমিটেডে, সেক্ষেত্রে আপনাকে বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এখানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার কুরিয়ারে করে পাঠাতে হবে। সো বন্ধুরা, এই ছিল প্যারাডাইস কেবলস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদগুলো সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।